চন্দ্রমল্লিকার পিঞ্চিং একটি গুরুত্বপূর্ণ বিষয়। চন্দ্রমল্লিকার পিঞ্চিং জিনিসটা কি, আসুন জানি। পিঞ্চিং হলো চন্দ্রমল্লিকা গাছকে ঝাড় করার একটি অন্যতম পদ্ধতি। গাছকে অনেক বেশি বুশি করতে এবং ঝাড় করতে আমাদের এই পিঞ্চিংটা করতে হয়। তো কীভাবে আমরা পিঞ্চিং করব? আমরা আমাদের আঙুলের নখের সাহায্যেই পিঞ্চিং করব। তো দেখুন আমি কিভাবে পিঞ্চিং করছি। এটি একটি পম্পন ভ্যারাইটির স্পুন চন্দ্রমল্লিকা। তো এই স্পুন চন্দ্রমল্লিকার আমি আপনাদের দেখাই যে চার পাতা বিশিষ্ট কাণ্ডের যে মুকুলটা রয়েছে, একদম অগ্রমুকুল যেটা, সেটাকে আমাদের নখের সাহায্যে ছেদন করে দিতে হবে, অর্থাৎ কেটে দিতে হবে। তো এখানে দেখুন একটা দেখাই, এই একটা ডাল যেটা দেখছি যে পিঞ্চিংয়ের পর্যায়ে পৌঁছে গেছে, এর নিচের দিকের দুটো পাতা রয়েছে, একটা পাতা, এই দুটো পাতা, এবং তার উপরে একটি কাণ্ডটা লম্বা হয়ে এসে আবার দুটো পাতা হয়েছে, এই দুটো পাতা। এর ঠিক মাঝের এই যে মুকুলটা, এটাকে এরকম আমাদের বুড়ো আঙুল এবং তর্জনী, এই বুড়ো আঙুল এবং তর্জনী এই দুটোর নখের মাথা দিয়ে এইভাবে কেটে দিতে হবে। তো দেখুন এই যে কেটে দিলাম, এটাই হলো পিঞ্চিং। তো এই পিঞ্চিং করলে কি হবে, এবারে এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতার যে বৃন্ত যেটা কাণ্ডের সঙ্গে লেগে রয়েছে, যে জায়গাটায় সংযুক্ত রয়েছে, সেই জায়গাগুলো থেকে নতুন করে আবারও ব্রাঞ্চ বেরিয়ে আসবে। দেখুন পাশে একটি, এই ডালটাও আমি পিঞ্চিং করে দিচ্ছি, এই হয়ে গেল পিঞ্চিং। তো ঠিক এইভাবে আমাদের পিঞ্চিং করতে হবে। আমরা যত ভালো পিঞ্চিং করব, আমাদের গাছ তত ভালো ঝাড় হবে এবং প্রচুর ব্রাঞ্চেস বেরিয়ে আসবে, গাছে ফুলের সংখ্যাও বাড়বে।